আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, বাংলাদেশ এই প্রথম পাকিস্তানকে হারিয়ে যেসব রেকর্ড বুকে নাম লিখিয়েছে সেই বিষয়গুলাই আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক বন্ধুরা, বাংলাদেশ পাকিস্তানকে প্রথমবার হারিয়েছে, আর যেখানে আজকে এই ম্যাচ জয়ের নায়ক ছিলেন সাকিব আল হাসান এবং মেহেদী হাসান মিরাজ। সাকিব আল হাসান তিনটি উইকেট শিকার করেছেন, পাশাপাশি মেহেদী হাসান মিরাজ তিনি চারটি উইকেট শিকার করেছেন। আর দুজনের সম্মিলিত এই সাতটি উইকেট শিকার করার কারণেই আজকে কিন্তু বেশি রান করতে পারেনি পাকিস্তান। যদিও গতকালকের পরিসংখ্যানের পর ধরা হয়েছিল এটা এইট্টি পারসেন্ট এই ম্যাচটা ড্র হবে, তাই হতে পারতো, কিন্তু কালকের দিনের শুরুতে শরীফুল ইসলাম কাজ শুরু করেছেন আর আজকের দিনের শুরুতে নাহিদ রানা শুরু করেছিলেন, কিন্তু সাকিব আল হাসান এবং মেহেদী মিরাজ এটাকে শেষ পর্যন্ত শেষ করেছেন। দর্শক বন্ধুরা, সাকিব আল হাসানের অপর মামলা হয়েছে, সেই মামলাকে তোয়াক্কা না করেও মাঠে পারফরমেন্স করে গিয়েছেন ক্রিকেটের পোস্টার বয় সাকিব আল হাসান। দর্শক বন্ধুরা, আজকে কালিচোখে দেখলে মনে হবে যে বাংলাদেশ শুধুমাত্র পাকিস্তানকে হারিয়েছে, কিন্তু এই পাকিস্তানকে হারানোর মাধ্যমে বাংলাদেশ প্রথমবারের মতো পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে হারিয়েছে এবং বাংলাদেশ এখন পর্যন্ত পাকিস্তানের বিপক্ষে তেরোটি ম্যাচ খেলেছে, যেখানে বারোটি ম্যাচেই হেরেছে এবং বাংলাদেশের সেরা সাফল্য ছিল ড্র করা, পাকিস্তানের সাথে ড্র করেছিল বাংলাদেশ। কিন্তু আজকে পাকিদের মাঠেই পাকিদেরকে দশ উইকেটে বিশাল ব্যবধানে বধ করেছে বাংলাদেশ এবং এই প্রথম কোনো টেস্ট খেলুড়ে দেশের সাথে বাংলাদেশ দশ উইকেটের বিশাল ব্যবধানে জিতেছে এবং দেশের বাইরে টেস্ট ম্যাচ খেলতে গিয়ে বাংলাদেশ এই প্রথম সাত নম্বর জয় পেয়েছে এবং সব মিলিয়ে বিশতম টেস্ট বাংলাদেশ জয়লাভ করেছে। নবম দল হিসেবে বাংলাদেশ পাকিস্তানকে হারিয়েছে। টেস্ট খেলুড়ে যে কয়টা দেশ আছে তার মধ্যে শুধু বাকি রইল ভারত এবং সাউথ আফ্রিকা। এখন পর্যন্ত এই দুইটা দলের বিপক্ষে বাংলাদেশ টেস্ট ম্যাচে জয় পায়নি, বাকি সব দলের সাথেই জয় পেয়ে গেছে। পাকিস্তানের সাথেও জয়টা অধরাই ছিল, কিন্তু পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে দশ উইকেটে হারিয়ে সেই অধরা জয়টা বাংলাদেশ এবার নিজের দখলে করে নিয়েছে। দর্শক বন্ধুরা, শুধু যে বাংলাদেশ রেকর্ড করছে তা নয়, আমাদের বাংলাদেশের ক্রিকেটের পোস্টার বয় সাকিব আল হাসান তিনিও কিন্তু তার ব্যক্তিগত রেকর্ড ছাড়িয়ে গেছেন। বাহাতি স্পিনারদের মধ্যে এতদিন পর্যন্ত সেরা উইকেট টেকার ছিলেন দানিয়েল ভেট্টরি, কিন্তু তাকে ছাড়িয়ে সাকিব আল হাসান এখন সেরা উইকেট টেকার। দানিয়েল ভেট্টরি থেকেও তিনি দুইটি উইকেট বেশি নিয়েছেন। যদিও সাকিবের কেরিয়ার এখনও অনেকটাই বাকি, চাইলে সাকিব ইতিহাসে সব রেকর্ডকে ভেঙে চুরে চুরমার করে দিতে পারেন।
বাংলাদেশে বর্তমানে বন্যা পরিস্থিতির অবস্থা খুবই খারাপ, যেখানে সারা দেশ এটা নিয়েই ব্যস্ত। হয়তো বাংলাদেশের এই জয়ের মুহূর্তটা, এই ঐতিহাসিক জয়টা অনেকেই মিস করেছেন এবং মিস্টার ডিপেন্ডেবল মুশফিকুর রহিম তিনি তার ম্যাচ সেরার পুরস্কারের প্রাপ্ত অর্থটা বাংলাদেশের বন্যার্তদের জন্য ডোনেট করেছেন।